ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে bitcoin এর একটা প্রজেক্ট আপনার সাথে শেয়ার করবো, যেটার নাম হলো বুল্ড অন bitcoin এবং সংক্ষেপে বিওবি, এবং ওদের ফান্ড কিন্তু 10 মিলিয়ন, ঠিক আছে। এবং ওদের ইনভেস্টরগুলো দেখেন, বড় বড় ইনভেস্টর কিন্তু ওদের সাথে ইনভেস্ট করছে। তো আপনার যদি মোটামুটি একটু ফান্ড থাকে তাহলে কিন্তু আপনি এই প্রজেক্টে কাজ করতে পারবেন। এবং শুধু এইটা না, আপনি একসাথে দুইটা প্রজেক্টে কাজ করতে পারবেন একই পরিমাণ ডলার দিয়ে, ঠিক আছে। ধরেন আপনি $50 বা $100 বা $200 দিয়ে কাজ করবেন, তো $200 দিয়ে কিন্তু আপনি দুইটা প্রজেক্টের বেনিফিট পাবেন। তো সেটা কিভাবে এ টু জেড আমি ভিডিওতে দেখাবো। এই জন্য আপনাকে TBTC, WBTC, USDT, USDC, DAI, E dollar, ETH, মানে এগুলোর ভিতর যে কোনো একটা stake করতে হবে, ঠিক আছে। এবং এখানে মিনিমাম কোনো অ্যামাউন্ট নাই, আপনি চাইলে $10-20 দিয়েও করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো যে মিনিমাম আপনারা $50 দিয়ে এটা করবেন, তাহলে আপনারা দুই দিক দিকে বেনিফিট পাবেন, ঠিক আছে। এবং আপনি যে ডলারটা stake করবেন সেটা আপনি 15ই মের পরে আনস্টেক করে নিতে পারবেন। ওখানে ডিটেলস দেওয়া আছে, এখানে দেখেন। তো বেশি কথা না বলে কিভাবে জয়েন করবেন আমি দেখা দিই। ফার্স্ট এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরে আপনি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর এখানে একটা কোড চাইবে, ইনভাইট কোড। ইনভাইট কোডটা আপনি কই পাবেন? ইনভাইট কোডটা যে এখানে দিয়ে দিচ্ছি, এটা ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি কি করবেন, এখানে আসবেন, আসার পর এখানে এই কোডটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। এখানে স্টার্ট হারভেস্টিং স্পাইস, এটাতে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দিলে পরে আপনাকে টুইটার মিটার কানেক্ট করতে বলবে, টুইটার কানেক্ট করে নেবেন, তারপর ফলো করে দেবেন। তারপর আপনার ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনি ওয়ালেটটা সিম্পলি কানেক্ট করে নেবেন, ঠিক আছে, মেটামাস্ক ওয়ালেট। তো মেটামাস্ক কানেক্ট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখেন ওদের সিজন 1 চলতেছে এবং ওদের সিজন 1 কিন্তু একদিন 21 ঘন্টা, মানে প্রায় 2 দিনের মতো চলবে। তারপরে কিন্তু সিজন 2 শুরু হবে এবং সিজন 1রা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে, ঠিক আছে। এটা যেহেতু বিটিসি staking প্রজেক্ট, তো এখান থেকে আশা করা যায় ভালো একটা বেনিফিট পাওয়া যাবে। এখানে দেখেন ইথিরিয়াম, আমার ইথিরিয়াম আছে 0.07, যেখানে টাইপ করি 0.07, তাহলে এখানে দেখেন $224, মানে $224 একটু বেশি আছে, $230 মতো আমার ইথিরিয়াম আছে। বাট আমি যদি এখান থেকে ইথিরিয়াম stake করি তাহলে কিন্তু আমার জাস্ট একটা বেনিফিট হলো, বাট আমরা এখান থেকে দুইটা বেনিফিট নেবো, সেটা কি stake স্টোন, ঠিক আছে। এই সাইটটার লিঙ্কও আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এটাতে আপনারা জয়েন করে নেবেন। এটাতে জয়েন করবেন কি হবে আমি একটু দেখা দিই। তো এখানে stake স্টোনের লিঙ্ক দিয়ে দেবো, দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। এখান থেকে এই লিঙ্কটি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কানেক্ট ওয়ালেট টু কন্টিনিউটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার মেটামাস্কটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। আমার মেটামাস্কটা কানেক্ট হয়ে গেছে। আপনি অ্যাপ্রুভ ট্যাপ্রুভ চাইলে অ্যাপ্রুভ দিয়ে দেবেন। তো সুইচ নেটওয়ার্ক করলে সুইচ করে দেবেন, তারপর সাইন ইন করে দেবেন। সাইন ইন করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো সাইন ইন করার পরে এখানে আপনার চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে কি করতে হবে আমি দেখা দিই। এখানে আমি এই ফার্স্টে এই সাইড থেকে আগে দেখা দিই যেখানে আপনি কি কি stake করতে পারবেন। এখানে ইথিরিয়াম stake করতে পারবেন, ডাই, তারপর স্টোন, টিবিটিসি, ইউএসডিসি। তো আমরা এই যে স্টোনটা করবো, স্টোনটা করলে কি হবে, আমাদের এই stake স্টোন থেকেও আমরা পয়েন্ট পাবো, আবার এইখান থেকেও পয়েন্ট পাবো, ঠিক আছে। তো এটা কিভাবে দেখবেন যে কত পয়েন্ট পাবেন, এটা আমি একটু দেখা দিই। এই যে এখানে দেখেন 1.5, যদি টিবিটিসি বা ডাব্লিউবিটিসি আমরা এখানে ডিপোজিট করি তাহলে আমরা 1.5x টোকেন পাবো, ঠিক আছে, টোকেন বা পয়েন্ট পাবো আর কি। আর 1.3x এর ভিতরে আছে ডাই RHS এই স্টোন, দেখছেন এই যে স্টোনটা আমরা করবো, তাহলে আমাদের একসাথে এটাও হয়ে যাবে, এটাও হয়ে যাবে, দুটা হয়ে যাবে একসাথে। আর এখানে আপনি যদি এইগুলো দিয়ে করেন তাহলে 1x benefit পাবেন। তো আমরা এটা করব, এটা করার জন্য আমাদের stake স্টোন সাইটে চলে আসবো। তো এখানে আসার পরে আমাদের কি করতে হবে, জাস্ট এখানে উপরে চলে আসবো। উপরে আসার পরে এখানে আমাদের stake যে অপশনটা আছে, stake অপশনে একটা ক্লিক করে দেবো। stake অপশনে ক্লিক করলে আমাদেরকে আরেকটা সাইটে নিয়ে যাবে, ওদের আরেকটা সাইট। ওইখানে আমরা ইথেরিয়াম stake করলে আমরা হলো স্টোন পাবো, সেই স্টোনটা আমরা আবার ববে রিস্টেক করে দেবো বা লক করে দেবো, ঠিক আছে। করে দেখি কত হয়। এই স্টেকে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে, একটু লোড নিতে পারে। এখন কিন্তু অনেক মানুষ একসাথে করতেছে। এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন যদি ওয়ালেট কানেক্ট না থাকে, ঠিক আছে। আপনার ওয়ালেট কানেক্ট আছে। তারপর এখানে stake থাকবে, স্টেকে আপনি এখানে কত ইথেরিয়াম stake করবেন সেটা দিয়ে দেবেন। তো আমি এখানে 0.065 এটা করবো, ঠিক আছে। মানে এটা অলমোস্ট $209 মতো, $209, ঠিক আছে। তো এটা আপনারা ক্যালকুলেট করে তারপরে করবেন। তারপরে এটা ডিপোজিট করে দেবো। ডিপোজিট করতে আমাদের 2-3 ডলার মতো ফি লাগবে। তাহলে এখান থেকে আমরা স্টোন পাবো, স্টোনের কারণে কিন্তু আমাদের এইটা ফার্মিং হয়ে যাবে, প্লাস আমাদের বব ফার্মিংও হয়ে যাবে। এখানে দেখি যে ফি কতটুকু লাগে। আপনারা একটু ফান্ড বেশি নিলে তাহলে আপনাদের বেশি বেশি দিয়ে করতে পারবেন আর কি। আর মিনিমাম 50-100 ডলার দিয়েও করতে পারবেন। এখানে দেখেন মাত্র 4-5 ডলার মতো ফি চাইতেছে, বাট এত কাটবে না, আরো কম কাটবে। তো এখানে আমি কনফার্ম করে দিই। কনফার্ম করার পরে এখানে ডিপোজিট হইতেছে, একটু ওয়েট করি। এখানে দেখেন আমাদের ডিপোজিটটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এখানে উইথড্রতে আসবো বা আনস্টেকে আসবো। আনস্টেকে আসলে আমাদের এখানে দেখেন স্টোনটা শো করবে, 0.64 স্টোন কিন্তু আমরা পেয়ে গেছি। 65 ইথেরিয়াম করার কারণে 64 স্টোন পেয়ে গেছি। এই স্টোনটা আমরা এই যে ববে এখানে লক করে দেবো, তাহলে আমাদের দুইটা কাজ হয়ে যাবে। তো এখানে ইথেরিয়াম থেকে আমরা স্টোনে চলে যাবো। দেখেন স্টোনে আমাদের এটা চলে আসছে $208 ভ্যালু। আপনারা একটু বেশি করবেন তাহলে বেশি বেনিফিট পাবেন আর কি। তো এখান থেকে আমরা অ্যাপ্রুভ করে দেবো। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এখানে কনফার্মেশন আসবে, এটা আমাদের কনফার্ম করতে হবে। ওয়েট করি। এখানে আমাদের ফার্স্টে অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। এখানে ম্যাক্স দিয়ে তারপর এখানে নেক্সট দিব। নেক্সট দিয়ে অ্যাপ্রুভ করতে আমাদের $1 মতো ফি লাগবে। তো এটা অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করার পরে আমাদের ডিপোজিট করতে হবে। তো অলমোস্ট আমাদের কত 10-12 ডলার মতো ফি যাবে আর কি। ওখানে গেল 4.5 ডলার, 4.5 ডলার যায় না, কিন্তু 3 থেকে 4 ডলার গেছে। ওটা আমি একটু পরে দেখাই দিচ্ছি কত ফি গেল। এখানে গেল $1। এখন আমাদের যে ডিপোজিট অ্যান্ড লক, এটাতে একটা ক্লিক করতে হবে, ফান্ডটা লক করতে হবে আর কি। তো দেখি এখানে কত, এটা আমাদের একটা ট্রানজেকশন পেন্ডিং এ আছে, ওটা পেন্ডিং কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন $3.46, ঠিক আছে। তো আমরা কনফার্ম করে দিই, এখানে কনফার্ম করে দিই, তাহলে আমাদের এটা লক হয়ে যাবে এবং আমাদের কিন্তু জয়েন করা হয়ে যাবে। তো ওয়েট করি একটু।
তো দেখেন আমাদের কিন্তু লকটা করা হয়ে গেছে। এখন দেখেন এই যে এটা আমি তারপরে এখানে আরো কিছু আছে, এগুলো পরে দেখবো আমরা। এখানে নেক্সট আপডেট আসলে আমরা জানবো সিজন 2, সিজন 3, মোট 3টা সিজন চলবে, ঠিক আছে। আপনি সিজন অন করলে আপনার বেনিফিট, এক্সট্রা বেনিফিট থাকবে। তো চেষ্টা করবেন আজকের ভিতর বা কালকের ভিতর আপনার 50, 100, 200 যে যে যত ডলার পারেন সেটাতে জয়েন করা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।